সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন Chuppu র সঙ্গে বৈঠক করেছেন। সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। আজ সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রথমে গিয়েছেন যমুনাতে, সেখানে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন এবং তারপরে চলে গিয়েছেন বঙ্গভবনে, সেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন Chuppu র সঙ্গে বৈঠক করেছেন। এবং এরপর একটা গুঞ্জন ছড়িয়ে পড়ে যে আসলে কি দেশে জরুরি অবস্থা আসতে যাচ্ছে কিনা। এবং তার আগের দিন যেহেতু তিনি বেলা এগারোটার দিকে প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে গিয়ে দেখা করেছেন, তো এই তিনটি ঘটনা একসঙ্গে মিলিয়ে অনেকেই জল্পনা কল্পনা করতে শুরু করেন যে আসলেই হয়তোবা দেশে একটি জরুরি অবস্থা আসতে যাচ্ছে, কারণ ওয়ান ইলেভেন কিন্তু এভাবেই হয়েছিল। এবং একসঙ্গে কথা বললে চাপান করতে করতে অনেক কথাই হয়, তত্ত্বাবধায়ক সরকার বা অন্যান্য অনেক কিছু, কিন্তু অফিসিয়ালি সেজন্য তিনি যাননি। কিন্তু অনেকেই বলতেছে যে প্রধান বিচারপতিকে সেনাপ্রধান চাপ দিয়েছেন একটি তত্ত্বাবধায়ক সরকার রায় দিতে, যাতে Dr Yunus সরে যায় এবং একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। আপনারা জানেন যে সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি চীন থেকে ফিরেছেন এবং চীনের পিপলস লিবারেশন আর্মির স্থলবাহিনীর পলিটিক্যাল কমিশনার জেনারেল শেন হুই সহ উচ্চপদস্থ চীনের সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেন এবং এছাড়াও রোহিঙ্গা নিয়ে আলোচনা করেন, রোহিঙ্গাদের প্রত্যাবর্তনে সহায়তা করার জন্য চীনকে অনুরোধ করেন এবং কৌশলগত সহযোগিতা এবং বাংলাদেশের সামরিক বাহিনীর উন্নয়নে বিভিন্ন প্রযুক্তিগত সহায়তা নিয়ে আলোচনা করেন। তো সাধারণত প্রধানমন্ত্রী বা সেনাপ্রধান তারা কোনো দেশ সফরে গেলে ফিরে আসলে বা যাওয়ার আগে তারা রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেন, কিন্তু এটা Dr Yunus মানেন না। কারণ Dr Yunus মনে করেন যে রাষ্ট্রপতি হিসেবে যে বসে আছে সেই Chuppu, সে হচ্ছে ফ্যাসিবাদের দোষ, সুতরাং তার সঙ্গে কথা বলার কোনো যৌক্তিকতা নাই। যুক্তি আছে, সত্য কথা, কিন্তু জেনারেল Waker মনে করেন যে রাষ্ট্রপতি পদে যেই বসুক না কেন, যেহেতু এটা একটা সাংবিধানিক পদ, আমাকে দেখা করতে হবে। সুতরাং এই চীন সফরের যে আউটকাম, এই আউটকাম নিয়ে তিনি প্রধান উপদেষ্টা Dr Yunus এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন Chuppu র সঙ্গে দেখা করেছেন। এখন সেনাপ্রধান যখন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসলেন, তখন এই চীন সফর ছাড়াও আরো অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। যেমন সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী কর্তৃক ডাকসু সাবেক ভিপি নুরুল হক নুরের উপর যে পৈশাচিক হামলা চালানো হয়েছে, এখনো নুর কিন্তু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। সুতরাং সরকার বলেছে যে এই ঘটনার একটা বিচার বিভাগীয় তদন্ত করে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে। তখন সেনাপ্রধানও বলেছেন যে ঠিক আছে, আপনি তদন্ত কমিটি গঠন করুন এবং সেনাবাহিনী ওই তদন্ত কমিটিকে সর্বাত্মক সহায়তা করবে এবং যারা যারা দোষী তাদের সামরিক আইনে বিচার হবে। এবং সম্প্রতি আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা করেন এবং নির্বাচন নিয়ে আলোচনা করেন, নির্বাচনে আসলে সেনাবাহিনী কি কি ভূমিকা পালন করতে পারে। বিশেষ করে ওয়াকারুজ্জামান বলেন যে আমাদের যে কোনো মূল্যেই হোক নারী ভোটারদের উপস্থিতি নিশ্চিত করতে হবে।
যাতে হান্ড্রেড পার্সেন্ট নারী ভোটার ভোট দিতে আসে। তো এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এখন সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে বিএনপি এবং জামাতের দ্বন্দ্ব। আজকে বিকালে জামাত মিটিং এ বসেছে, মিটিং এ বসে সিদ্ধান্ত নিয়েছে যে তারা পিআর এর ক্ষেত্রে কোনো ছাড় দিবে না, পিআর হবেই এবং পিআর এর মাধ্যমে নির্বাচন হতে হবে। এর জন্য তারা আন্দোলন করবে, নির্বাচন বয়কট করবে, প্রয়োজন নির্বাচন ভণ্ডুল করবে, তবুও তাদের পিআর সিস্টেম চাই। ওদিকে বিএনপি বলতেছে না, আগে সিস্টেমেই ভোট হবে, আগে সিস্টেমই থাকবে। জামাত চায় নতুন সংবিধান, বিএনপি চায় পুরান সংবিধান, কারণ বিএনপি বলতেছে এটা মুক্তিযুদ্ধ চেতনার সঙ্গে সাংঘর্ষিক, মানে সংবিধান চেঞ্জ করা। এবং এনসিপি জামাত চায় জাতীয় পার্টি নিষিদ্ধ, আর বিএনপি বলতেছে না, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না। যেমন আজকেও দেখলাম আমরা জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য সকল দলের লোকজন এক হলো, বিএনপির হাবিবুন নবী খান সোহেলও ছিল, কিন্তু যখন বলল জাতীয় পার্টির বিচার করতে হবে তখন সবাই একমত, বিএনপিও একমত। কিন্তু যখন বলল যে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে তখন হাবিবুন নবী সোহেল বলতেছে আমি এর ভিতরে নেই। তো এরকম মতভেদ, মতানৈক্য তীব্র আকার ধারণ করতেছে। এখন এটা কিভাবে সামাল দিব আমি জানি না। মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন তিনি আজকে বৈঠক করেছেন সিইসির সঙ্গে। বৈঠকের পর তিনি সাংবাদিকদের বলেছেন যে খুবই গুজব ছড়ানো হচ্ছে যে আমেরিকা এটা করতেছে ওটা করতেছে, আমরা শুধু বলতেছি আমেরিকা কিছুই করতেছে না, আমেরিকা শুধু রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করতেছে যাতে একটি সুষ্ঠু নির্বাচন হয়, কারণ at the end of the day Bangladesh পরিচালনা করবে পলিটিশিয়ানরা, এর বাইরে আপনারা কোনো গুজব এখান দিবেন না, আমেরিকার কোনো স্বার্থ এখানে নেই। তো এটা বলেছেন মার্কিন রাষ্ট্রদূত। এবং অনেকেই বলতেছেন যে যেহেতু পিটার হাস এখন ঢাকায় এবং যেহেতু তিনি বিএনপি জামাত সহ সকলের শ্রদ্ধার পাত্র, তাকে দিয়ে একটা চেষ্টা করানো হতে পারে যাতে আসলে একটা সমঝোতায় পৌঁছানো যায়, কারণ নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, যদি এর ভিতরে সমঝোতা না হয় তাহলে কিন্তু দেশ কোন দিকে যাবে বলা মুশকিল। হাসিনার আমলে এই বিএনপি জামাত শুধু একটি তত্ত্বাবধায়ক সরকারই চেয়েছিল, এখন এই তত্ত্বাবধায়ক সরকার পাওয়ার পরে এখন আরো কত মানে চাওয়া, পিআর, নতুন সংবিধান, জুলাই সনদ, গণপরিষদ নির্বাচন, মানে অনেক কিছু, এগুলোর কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না। আমি মনে করি পুরাতন পদ্ধতিতেই এই সামনে নির্বাচনটা হয়ে যাওয়া উচিত, কারণ দেশে যে অস্থিরতা, আইন শৃঙ্খলার যে অবনতি এবং সরকারের যেই পদে পদে ব্যর্থতা, এগুলো থেকে দেশকে মুক্ত করতে হলে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। এবং এই গণতান্ত্রিক সরকার যাতে আসে, যাতে নির্বাচন সুষ্ঠুভাবে হয়, এর জন্য সর্বত সহায়তার আশ্বাস দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এবং এই আশ্বাস দেওয়ার জন্যই তিনি আজকে Dr Yunus এবং রাষ্ট্রপতি Chuppu র সঙ্গে দেখা করেছেন।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি Chuppu র সঙ্গে একটি বৈঠকে বসেছেন।
এবং গতকালকে বেলা এগারোটার দিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির যে গুলশানের বাসভবন, সেখানে আপনারা জানেন যে বেলা এগারোটায় মিলিত হয়েছিলেন এবং সেখানে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন এবং অনেক জল্পনা কল্পনা, সেনা শাসনের একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং একই সঙ্গে আবার তার principal staff officer lieutenant general Kamrul Hasan দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। তো এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত, এরকম অনেক ঘটনা। পরে আমরা যা ব্যাখ্যা পেলাম যে সোর্সের মাধ্যমে, সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা বা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হতে পারে এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের যোগ্যতা কী হবে, এসব বিভিন্ন বিষয় হয়তো তিনি প্রধান বিচারপতির সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন। এখন প্রশ্ন করতে পারেন যে এগুলো করার ইখতিয়ার তার আছে কিনা। এখন আইনত তো থাকা উচিত না, বাট বর্তমানে যেহেতু স্পেশাল পরিস্থিতি, এই কারণে হয়তো বা করেছেন। আপনারা জানেন যে তিন দিন কোনো সরকার ছিল না, হাসিনা পাঁচ তারিখে পালাইছে, পাঁচ ছয় সাত তিন দিন কিন্তু এই সেনাপ্রধানই দেশ পরিচালনা করেছেন এবং তিনি কিন্তু উপরের লেভেলের সব নির্দেশগুলো তার কাছ থেকে এসেছে। সুতরাং তার একটা গ্রহণযোগ্যতা আছে এবং আপনারা জানেন যে এটা এটা তো আর কোনো গোপন বিষয় না যে সেনাবাহিনীর উপর সরকারের কোনো কন্ট্রোল নাই। এখন সে একই প্রশ্ন, তিনি রাষ্ট্রপতি Chuppu র কাছে কেন গিয়েছেন? অনেকেই বলেন যে সেনাপ্রধান জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, এই কারণে তিনি গতকালকে প্রধান বিচারপতির কাছে মতামত নিতে গিয়েছিলেন এবং তারপর আজকে রাষ্ট্রপতি Chuppu র কাছে গিয়েছেন, কারণ সেনাপ্রধান Waker জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন। এই কারণে আজকে রাষ্ট্রপতি Chuppu র সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন। কিন্তু আমি এটাকে মোটেই সত্য মনে করি না। আমি জানি না আমি জানি না সেনাপ্রধানের সঙ্গে রাষ্ট্রপতির কি কথা হচ্ছে, আমি আমি সেখানে নাই, আমি কোনো সোর্স থেকেও পাইনি, কিন্তু কিছু যুক্তি আমি দিই। সেটা হচ্ছে কি যে যে রাষ্ট্রপতির কিন্তু কোনো ক্ষমতাই নাই জরুরি অবস্থা ঘোষণা করার। রাষ্ট্রপতি যে কোনো কাজ করবে সেটা তার করতে হবে প্রধানমন্ত্রীর, মানে প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে বা প্রধানমন্ত্রীর আদেশ ক্রমে। এখন প্রধানমন্ত্রী হিসেবে আছেন প্রধান উপদেষ্টা Dr Yunus. সুতরাং ইউনূসের অনুমতি ছাড়া, ইউনূসের নির্দেশ ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই, শুধু দুইটা বিষয় ছাড়া। কি সেই দুইটা বিষয়? একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ, আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ, প্রধানমন্ত্রী নিয়োগ। এই দুইটা ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করার ক্ষমতা রাখেন না, এটাই বাস্তবতা। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, আর এখন প্রধানমন্ত্রী হচ্ছে ইউনূস। সুতরাং এই সেনাপ্রধান Chuppu র সঙ্গে দেখা করতে যাওয়া নিয়ে বঙ্গভবনে যারা বলতেছেন যে জরুরি অবস্থা ঘোষণা করা হবে, আমি বলতেছি যে আসলে এটা সম্ভব না। তাহলে কেন গিয়েছেন? দেখুন, আমি মনে করি যে এই জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু প্রায় বঙ্গভবনে যান, মাঝে মাঝে নিউজ হয়, মাঝে মাঝে হয় না। এখন যেহেতু পরিস্থিতি খুব টালমাটাল, এই কারণে এই নিউজটা হচ্ছে। আপনার আপনি দেখবেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর Dr Yunus সরকার আসার পর থেকে কিন্তু এই Chuppu কে কেউই পছন্দ করে না, কেউই পছন্দ করে না। না করার কারণও আছে, কারণ তিনি ছিলেন ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর। এই কারণে আপনি দেখেন যে এর আগে প্রতিবার যখন প্রধানমন্ত্রী বিদেশ যেত, যাওয়ার আগে বা আসার পরে রাষ্ট্রপতির সঙ্গে আলাপ করে রাষ্ট্রপতিকে অবহিত করত যে কি সফরে কি অর্জন হলো কি না হলো। Dr Yunus একটা দিনের জন্য বঙ্গভবনে যাননি, কারণ তিনি মনে করেন যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য সেই উপযুক্ততাই তো এই রাষ্ট্রপতির নাই, সেই তো স্বৈরাচারের দোসর। ভালো কথা, এটা ডক্টর ইউনূসের নিজের ইচ্ছা হতেই পারে, তার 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 এই কথা তো আর মিথ্যা না, আসলেই তো Chuppu ছিল ফ্যাসিবাদের দোসর। তো এরপর থেকে আমরা দেখলাম যে সরকারের সঙ্গে আসলে রাষ্ট্রপতির যোগাযোগটা আসলে এই সেনাপ্রধানের মাধ্যমেই হয়। সেনাপ্রধান মাঝে মধ্যে গিয়ে তার সঙ্গে কথা বলেন, তাকে সঙ্গ দেন, ঈদের সময় গিয়ে তার সঙ্গে কথা বলেন। আবার দেখলাম বিভিন্ন সময় বঙ্গভবনে যে নামাজ পড়ানো হয় সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইমামতিও করেন। তো এরকম একটা কথাবার্তা আছে। এখন আমার মনে হয় যে রাষ্ট্রপতিকে যেই ব্রিফ করার একটা নিয়ম আছে সরকারের পক্ষ থেকে, এই কাজটা আসলে আনঅফিসিয়ালি সেনাপ্রধান করতেছেন। সেনাপ্রধান প্রায় সময় গিয়ে Chuppu কে বিভিন্ন বিষয় অবহিত করেন। এবং আপনারা জানেন যে এর আগে একটা বিষয় হয়েছিল যে Chuppu কে সরিয়ে বিচারপতি, প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি বানানোর একটা প্রস্তাব সরকার দিয়েছিল, যে যে প্রধান বিচারপতি যদি একটা অধ্যাদেশ দেয় যে সংবিধানের একশো ছয় নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করলাম, তাহলে এই বিচারপতি রেফাত আহমেদ তিনি রাষ্ট্রপতি হতে পারবেন। তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। সেটা তো গত বছরের ঘটনা। এবং তারপরে আবার একটা অজুহাত ছিল যে Chuppu কে সরিয়ে দিতে হবে বা Waker কে সরিয়ে দিতে হবে। সরকারের ভিতরে কিন্তু একটা সরকার আছে। আপনারা দেখেন ইউনূস সরকার, তার পিছনে কিন্তু একটা সরকার আছে, তারা কিন্তু কলকাঠি নাড়তেছে। আপনি দেখেন যে যেই এনসিপি একসময় ডক্টর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ ছিল, সেই এনসিপি এখন ইউনূসের বিরুদ্ধে। এনসিপির প্রভাবশালী নেত্রী মাহমুদা মিতু, ডক্টর মাহমুদা, তিনি ফেসবুকে গত পরশুদিন ডক্টর ইউনূসকে যে কি ভাষায় গালিগালাজ করেছেন, অবাক কাণ্ড। এখন ওই সরকারের ভিতরে গুপ্ত সরকারটা কিন্তু ডক্টর ইউনূসকে পছন্দ করতেছে না, কারণ ইউনূস নির্বাচন চায়, তাই না? সামনাসামনি কিছু বলে না। এই গুপ্ত সরকারটা, এদের ভিতরে উপদেষ্টারাও জড়িত আছে অনেক, তারা চায় যে কোনো মূল্যেই হোক নির্বাচনটা পিছিয়ে দিতে। এই কারণ তারা ইউনূসের সঙ্গে থাকে এবং রাজনৈতিক দলগুলোর মিটিংয়ের সঙ্গে বামে ডানে থাকে, কিন্তু তারা মনে মনে চায় নির্বাচনটা আরও পিছিয়ে যাক এবং এমন একটা সরকার আসুক যাতে নির্বাচন যেভাবে না হয়ে একটা বিপ্লবী সরকার হয়ে বছর পর বছর দেশ চালায়। এটা তো হতে পারে না। এখন Dr Yunus সেনাবাহিনীর প্রধান এবং বিএনপি তারা চায় যে নির্বাচনটা হোক, অন্যদিকে জামাত এনসিপি তারা চায় নির্বাচনটা হোক না।
তো দেখা যাক কি হয়, কিন্তু আমি মনে করি যে এই সমস্ত বিভিন্ন বিষয় আসলে অবহিত করার জন্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাষ্ট্রপতি Chuppu র সঙ্গে দেখা করেছেন। এবং আপনাদের আবার বলতে চাই যে রাষ্ট্রপতি Chuppu র জরুরি অবস্থা জারি করার কোনো ক্ষমতাই নেই, কোনো ক্ষমতাই নেই। এখন সেনাপ্রধানের চাপে জরুরি অবস্থা ঘোষণা করার মতো ওই রকম মানে সংবিধানের বাইরে বা নিয়মের বাইরে ওই রকম হিম্মত Chuppu র নেই। এবং সেনাবাহিনীও কোনোদিন আমি আমার মনে হয় না যে মানে ক্ষমতা নেওয়ার জন্য আগ্রহী হবে, কারণ শুরু থেকে দেখে আসছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের তিনি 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 বিভিন্নভাবে প্রভাব বিস্তার করতে চান সরকারের ভিতরে, কোনো সন্দেহ নেই, বাট ওই ডাইরেক্টলি ক্ষমতা নেওয়ার মতো ইচ্ছা তার নাই। হয়তো বা পাকিস্তান স্টাইলে হয়তো বা তিনি সেনাপ্রধান থাকবেন বা সরকারের উপর তিনি পরোক্ষভাবে একটা ইয়ে প্রভাব রাখবেন। এবং এবং আবারও বলি যে বঙ্গভবনে রাষ্ট্রপতি Chuppu র কাছে সেনাপ্রধান গিয়েছেন, এটা প্রায় তিনি যান এবং রাষ্ট্রপতি Chuppu কে দেশের বিভিন্ন পরিস্থিতি অবহিত করতেই আসলে সেখানে সেনাপ্রধান গিয়েছেন।
গতকালকে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন অভিযুক্ত সেনা অফিসারদের বিচারের পদ্ধতিগত বিষয় নিয়ে। যেমন আমি আরো বলেছিলাম যে জাতিসংঘ মানবাধিকার কমিশন বাহাত্তর জনের একটা লিস্ট দিয়েছে যে এই বাহাত্তর জন সেনা অফিসার তারা গুম, খুন এবং গণহত্যায় জড়িত। এবং তারপর সরকারের সঙ্গে বিভিন্ন নেগোসিয়েশনে, বিভিন্ন আলাপ আলোচনা তদন্তে সরকার বাইশ জনের নাম দিয়েছে। ঠিক আছে, যেহেতু অন্যদের অপরাধ লঘু, এই কারণে ওদেরকে মাফ করে দেওয়া হলো, কিন্তু যে বাইশ জন একদম প্রত্যক্ষভাবে গুম, খুন এবং জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার করতেই হবে। এবং দর্শক, সেনাবাহিনীর সহযোগিতা কিন্তু দরকার এই বিচার কার্যক্রমগুলি পরিচালনা করতে, কারণ পুলিশ তো ক্যান্টনমেন্টে গিয়ে আসামি হতে পারে না। তো পরে সেনাবাহিনীর সঙ্গে সরকারের একটা সমঝোতা হয় যে ঠিক আছে, এই বাইশ জনের বিচার করা যেতে পারে। তো বাইশ জনের ভিতরে একজন জেলে, মেজর জেনারেল জিয়াউল আহসান, আর পাঁচজন পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান সহ পাঁচজন পলাতক, আর বাকি ষোলো জন এখনো ক্যান্টনমেন্টে আছে কর্নেল রিদওয়ান সহ। এখন এদের বিচারটা কিভাবে হবে? এখানে দুইটা মত আছে। একটা মত হচ্ছে যে যেহেতু এরা সেনাবাহিনীর অফিসার, কাজে এদের বিচার সামরিক আইনই হবে। আবার আরেকটা মত হলো যে না, এরা সেনাবাহিনীর সদস্য হলেও এরা যখন অপরাধ করেছে তখন তারা হয় বিজিবিতে ছিল, না হয় র্যাবে ছিল। আবার জিয়াউল আহসান সে ছিল এনটিএমসিতে, আবার কেউ কেউ ছিল ডিজিএফআইতে, তারা তখন সেনাবাহিনীতে ছিল না। সুতরাং বিজিবি, পুলিশ এগুলো কিন্তু সিভিল ফোর্স, মিলিটারি ফোর্স না। সুতরাং তারা সেনাবাহিনী থেকে আসলেও যেহেতু তারা র্যাব বিজিবির মতো সিভিল ফোর্সে ছিল, সুতরাং তাদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হতে হবে। তো এরকম দুইটা মত আছে যে এদের বিচার সামরিক আইনে হবে নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আলাপ করতেই আসলে সেনাপ্রধান প্রধান বিচারপতির বাসভবনে গিয়েছেন এবং তারপর গেলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন Chuppu র কাছে। সেখানে গিয়ে রাষ্ট্রপতির কাছে চীন সফরের যে আউটকাম এবং সেনাবাহিনীর আধুনিকীকরণে চীনের যে সহায়তার আশ্বাস, এগুলো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এবং এই রাষ্ট্রপতি Chuppu র কাছে যাওয়ার খবর শুনিয়ে একটা গুঞ্জন ছড়িয়ে পড়ে যে হয়তো রাষ্ট্রপতি Chuppu কে সেনাপ্রধান বলতেছেন জরুরি অবস্থা জারি করার কথা, এবং অনেক ইউটিউবারের কথা বলেছেন। তখন আমি বলেছি, দেখুন আমাদের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শুধু দুইটা কাজ করতে পারে, একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়ে করতে পারে, আরেকটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়ে করতে পারে। এছাড়া প্রত্যেকটা ক্ষেত্রে রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করতে হয়। আর আমাদের বর্তমান প্রধানমন্ত্রীকে, আমাদের ডিফেক্টো প্রধানমন্ত্রী হচ্ছে Dr Yunus. সুতরাং তার কথা ছাড়া জরুরি অবস্থা জারি করা সম্ভব না। জরুরি অবস্থা দুইভাবে জারি হতে পারে, এক হচ্ছে সংসদে পাশ হলে, প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী এমপিরা পাশ করলে, আর দ্বিতীয়ত যদি সংসদ না থাকে তাহলে মন্ত্রিসভা পাশ করতে পারে। যেমন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা বসে সিদ্ধান্ত নিল যে জরুরি অবস্থা অমুক দিনের অমুক তারিখ থেকে এত দিনের জন্য কার্যকর করা হবে, তখন এটাকে গেজেট আকারে প্রকাশ করে মন্ত্রী পরিষদ সচিব সই করে সই করে এটা রাষ্ট্রপতির কাছে পাঠায়, তখন রাষ্ট্রপতি সাইন করে। আর যদি সাইন নাও করে তাও সমস্যা নাই, রাষ্ট্রপতি যদি কোনো ব্যাপারে সাইন না করে তাহলে একুশ দিন পর তিনি সাইন করেছেন বলে ধরে নেওয়া হয়। রাষ্ট্রপতির কোনো ক্ষমতাই নেই। আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন Chuppu র তো গাটসও নাই যে সে জরুরি অবস্থা ঘোষণা করবে। তো এখন এই সমস্ত কথাবার্তা যারা ছড়ায় তারা আসলে একটা প্যানিক সৃষ্টি করতে চায়, মূলত এটা কিছুই না। এবং আমরা আশা করি যে বাংলাদেশে যত অস্থিরতা হোক না কেন সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করার সম্ভাবনা জিরো। বিশেষ করে যতদিন সেনাবাহিনীর প্রধান হিসাবে জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব পালন করে ততদিন পর্যন্ত বাংলাদেশে সেনা শাসন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আমরা ভাগ্যগুণে এমন একজন সেনাপ্রধান পেয়েছি।